শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা দেখান সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা অসহায় গরিব, আমরা তার জীবন শুনবো। আসসালাম আসসালামু আলাইকুম আফা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আপনাদের দোয়া।
আপনার নাম কি?
আমার নাম পায়েল।
পায়েল আফা। আমাদের শিক্ষক আফা
আমাদের বাড়ি হইছে এই চুকনগর।
রূপনগর। এখন কোথায় থাকেন?
হুম। এখন থাকি চুকনগরে থাকি আর কি, লোকের বাড়ি থাকি, লোকের বাড়ি কাজ করি।
হুম হুম
বুড়ো মাটা আছে আর একটা আমার ছোট বোন আছে, ইনাদের নিয়েই আমি থাকি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা নাই।
তো এখন আপনার কী সমস্যাটা বলবেন?
এমন সমস্যা, অনেক কষ্ট পাই আপনাদের সামনে আমি আইছি যে যদি আমার একটা ভালো মনের মানুষ হইতে পারেন তা তার কাছে নিয়ে আমি বিয়ে বসতে পারি, ডাইল ভাত হোক ই হোক, আমি ওই ভাত খেয়ে আমি তার জন্য আমি নামাজটা পড়তে পারি, সেই ঘরে থাইকা ওটাই আমি চাই ভাই।
হুম আচ্ছা আচ্ছা। আমার ফ্যামিলি কে আছে আপা?
আমার ফ্যামিলিতে আমার মা আছে আর আমার বোন আছে।
বোন আছে।
অনেক কষ্ট পাই আমি আইছি যে যদি আমার মনের মানুষ হইতে পারেন, আমার মনে থেকে আমার ভালোবাসতে পারেন, তাকে নিয়ে আমি সারা জীবন থাকতে চাই ভাই।
আপনার বাপ নাই?
অনেক কষ্ট নিয়ে আমি আপনাদের সামনে আইছি, দোয়া করে যদি আমাকে ভালো মনের মানুষ হয়ে যদি আমার সাথে কথা বলতে পারেন, আমার টাকা পয়সার দিকে কোনো লোভ নাই ভাই।
হুম হুম
আমি একটা ভালো মনের মানুষ আমি পাই, যে যদি আমাকে ডাইল ভাত খাইয়ে থাকতে দেয়, তার কাছে নিয়ে আমি থাকতে চাই ভাই।
আচ্ছা আচ্ছা।
মুসলমানের ঘরে জন্ম হয়েছি ভাই, নামাজ পড়তে চাই। অনেক মুসলমান ঘরে জন্ম হয়েছে, নামাজ তো পড়াই লাগবে ভাই। যদি ভালো একটা মনের মানুষ পাইতাম আমি, ডাইল ভাত খাই থাকলেও সেই ঘরে আমি নামাজ পড়ে থাকতে চাই ভাই।
আপনি কি পড়ালেখা করছেন আপা?
আমি পড়া পড়ালেখা করি নাই, ছোট কাল ধরেই অনেক কষ্টই রয়েছে।
আরবি এগুলো পারেন? নামাজটা পারেন? নামাজটা পারেন?
নামাজ রোজা পড়ি ভাই, হালকা পারি, মিথ্যা কথা কইয়ে তো কোনো লাভ নাই, যা পারি আমি হালকা পড়ি।
আচ্ছা আচ্ছা
তাই বলছিলাম আপনাদের সামনে আইসে যদি ভালো একটা মনের মানুষ আমি পাইতাম ভাই, ডাইল ভাত হয়ে খাইলেও আমি তার ঘরে নামাজ পড়ে যাইতে পারতাম। আর আমার বুড়ো মাটারে একটু যে একটু সাহায্য করতে পারতো। আমার একটা ছোট বোন আছে, এছাড়া আমার দুনিয়ায় কেউ নাই। অনেক কষ্ট পাই আমি আইছি।
আচ্ছা। আপনি এখন বয়স কত চলছে আপা? বয়স কত আপনার?
আমার বয়স হয়েছে আঠারো।
আঠারো বছর।
হুম।
তো আপনি বিয়ে শাদী হয়েছে আপা?
বিয়ে শাদী হয় নাই ভাই, না করতে চাই এখন ভাই।
বিয়ে শাদী করছেন? কীরকম ছেলে চান? করছেন কীরকম ছেলে চান?
হুম। চাই বুড়ো হোক জোয়ান হোক, যে যদি আমার মন থেকে ভালোবাসতে পারে তাকেই আমি চাই ভাই। আমি চেহারা দিকে কোনো ই করি না, যে আমার মন থেকে ভালোবাসতে চাই তার কাছে নিয়ে আমি বিয়ে বসতে চাই।
হুম। তো আপনার নাম্বার আছে?
আমার নাম্বার আছে,
দর্শক, আমি নাম্বার বলছি zero one three zero eight double six eight double four five. দর্শক, নাম্বার আমি আমাকে বলছি zero one three zero eight double six eight double four five. আপনার কিছু বলা আছে নাম্বারে?
আমার আর কোনো বলার নাই ভাই, খালি বলার আছে যে একটু সাহায্য করতে পারবে।
আর কিছু বলার নাই?
অনেক কষ্ট নিয়েই আমি আপনাদের সামনে আইছি।
আমার বুড়ো মাটা নিয়ে আমি আইছি সামনে, আমার বুড়ো মাটার কোনো দেখার কোনো লোক নাই। যদি একটা ভালো মনের মানুষ পাইতাম তা আমার বুড়ো মাকে নিয়ে আমি ওনার সাথেই সারা জীবন থাকতে চাই, যে একটু সাহায্য করতে পারে।
আচ্ছা, কত ভালো ভালো হ্যাঁ।